হাই বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। তো আজকে দুপুরে কি রান্না করুম, তো আগে চলো তোমার লগে একটু শেয়ার করি যে মা কি কি আনলো বাজার থেকে, আর তারপরে তোমার লগে শেয়ার করুম আজকে কি রান্না করুম। তো এখানে দেখো মা কি সবজি আনছে। মা আজকে ফুলকপি আনতে কইছিলাম, সিমের কথা আমি কইছিলাম না, তাও মা সিম লই আইছে। আর এখানে দেখো টমেটো আনছে, টমেটোটা আমার খুব ভাল লাগে, মানে মাছ দিয়ে রান্না করে খাইতে। আর এখানে দেখো নাগামরিচগুলো আনছে, কি সুন্দর লাল লাল। আর বেগুন কইছি আনতে, মানে ভাজি খাওয়ার লিগা। তো বেগুনটা ভাজি খামু না আজকে, বেগুনটা কি করুম, মাছ দিয়া রান্না করুম শস্য বাটা দিয়া। আর এখানে মিষ্টি কুমড় আছে, মিষ্টি কুমড়টাও আজকে খামু না, মিষ্টি কুমড়টা রাখা দিম। তো দুপুরে কি রান্না করুম তোমার লগে শেয়ার করুম, আমি এগুলা রেডি করে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো বন্ধুরা, আমি বেগুনটা কাটি। বেগুনটা আমি কেমনে কাটুম, মানে বেগুনটা আমি রান্না করুম, তোমার বেগুনটা প্রথমে কাটতে একটু ভাজুম তেলে, তো তেলে একটু ভাজা, তারপরে বেগুনটা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করুম শস্য বাটা দিয়ে। বেগুনটা আমি প্রথমে এই যে দেখো এরকমভাবে পিস করুম, এরকমভাবে পিস করে মানে যেরকম বড়া খায় ওরকম পিস করুম, এরকম করে মানে একটু একটু দাগ দিয়া দেবো, এই যে এরকম করে সেম দেখো এরকম করে পিস করা করুম। তো এরকম করে ওটার আগে একটু তেলে ভাজুম, তো ভাজা সেরা মানে আমি মাছ দিয়ে রান্না করুম। পুরা এত লং ভিডিও আমি তোমার লগে শেয়ার করতে পারি না, কেন আমার ছেলে না অনেক উৎপাত করে, তো ওই মোবাইল ওর লাগে, ওই মোবাইলে গেম খেলবো, ইউটিউব দেখবো, তো ওর লেগে মানে আমি কিছু করতে পারি না। বেগুনটা আমি আনছিলাম ভাজি খাওয়ার লেগে, তো ভাজি আর খামু না, এটা মাছ দিয়ে রান্না করবো। তো এরকম মানে আঙ্গো মা রান্না করতো আগে, আমরা যখন ছোটো আসছিলাম তখন মা এরকম করে রান্না করতো, মানে আমার খুবই ভালো লাগতো ধনিয়া পাতা দিয়া এরকম করে খাইতে। এই কটা পিসে হয়ে যাব, এইটুক এই আধা বেগুনটা রেখা দিব, এটা আর দিব না। তো মাছের লেগে তো আমি বেগুনটা কাটটা নিলাম, যে দেখো এরকম করে পিস করে। তো এখন বানাবো মাছের মাথা দিয়া আর আলু দিয়া ফুলকপি দিয়া রান্না করবো। তো এত কিছু তো দেখাইতে পারলাম না, আমি আগে সবজিগুলো কাটটা নিই, তারপর তোমার লগে শেয়ার করবো। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি ভাতটা বসায় দিছি, এই যে দেখো। তো দেখো বন্ধুরা, এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাতটা রান্না করে নিলাম। আর এদিকে দেখো ফুলকপি আলুটা মানে বয়েল সিদ্ধ বসায় দিছি। আর এদিকে দেখো আমি বেগুনটা কি করছি, মানে হলুদ মাখায় রাখছি, এখন ভাজুম। আর এখানে দেখো পেঁয়াজ কেটে রাখছি, মানে পেঁয়াজটা বাটাতে দিমু। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি ফুলকপি আলুটা ভাজা নিতেছি, এই যে মাছের মাথা দিয়ে রান্না করুম, ফুলকপি আলুটা ভাজা নিতেছি। আর এখানে দেখো আমি মাছের লেগে বেগুনটাও ভাজা নিছি। আর এখানে দেখো আমার শস্য বাটা হয়ে গেছে, শস্য পেঁয়াজ বাটছি এখানে, আর রসুন দিছি, মানে রসুন বেশি দিনে একটা কুশিয়ে দিছি রসুন। তো এখন আমি মাছটা আগে বসাই দেবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো, এখানে আমি পেঁয়াজটা দিয়া দিলাম। পেঁয়াজটা আগে একটু ভাইজা নিই আমি। তো দেখো বন্ধুরা, আমি এখানে সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়া দিলাম। দিয়ে আগে আমি মশলাটা একটু কষায় নেব। তো দেখো, মশলাটা কষাইতেছি। একলা একলা ভিডিও করি না, শ্যুট করি না, তো মানে পারি না একলা একলা সব কিছু, সমস্ত কিছু দেখাইতে পারি না তুমগরে। যতটুকু পারি চেষ্টা করি দেখানোর। দেখো, তেলটা ছাইড়া দিচ্ছি, দেখো মশলা কষানো হয়ে গেছে। তো দেখো, পরিমাণ মতন জল দিয়া দিলাম। তো দেখো, পরিমাণ মতন জল দেওয়ার পরে জলটা একটু ফুটার পরে মানে আমি বেগুনটা দিয়া দিলাম। এই যে দেখো। তো দেখো বন্ধুরা, আমি মাছটাও দিয়া দিলাম। মোটামুটি আমার তরকারিটা হয়েই গেছে। আমি এখন নামায় নিব ধনিয়া পাতা দিয়ে। দেখো, ধনিয়া পাতা দিয়ে নামায় নিব। তো দেখো বন্ধুরা, মাছ তরকারিটা নামায় নিলাম। এখন মাছের মাথা দিয়ে ফুলকপি আলু দিয়ে বসায় দিব। তো দেখো, ফুলকপি আলু দিয়ে মাছের মাথাতে যেটা রান্ধুম, এটাতে ফোড়ন দিলাম, এখন মশলাটা দিমু। তো এখানে আমি কি কি মশলা দিলাম, এখানে দিলাম আমি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর সবজি মশলা আর হলুদ, লবণ দিয়ে আমি মশলাটা কষায় নিতেছি প্রথমে। একটু কষায় তারপরে ফুলকপি আলুটা ঢাইলা দিম। তো দেখো, ফুলকপি আলুটা ঢাইলা দিলাম। এখন সবজিটা একটু কষামো। আর একটু ঢাইকা দিম। তো দেখো বন্ধুরা, আমি মাছের মাথা দিয়া দিলাম, ঝোলও দিয়া দিলাম। তো এখন মাছের মাথা ঝোলটা দিয়া এখন ইয়ে করুম, আবার একটু ঢাইকা দিমু। তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার তরকারি হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামায় নিমু। এই যে দেখো, এখন নামায় নিমু, ধনিয়া পাতা দিয়া নামায় নিমু। তো দেখো কি সুন্দর লাগছে না ধনিয়া পাতাটা দেওয়ার পরে। ধনিয়া পাতা ঠান্ডা দিনে সবজি খাওয়ার মানে স্বাদটাই আলাদা। মানে ধনিয়া পাতাটাতে দিয়ে রান্ধো, খুব স্বাদ, খাইতে খুব ভালো লাগে। তো তরকারিটা হয়ে গেছে, নামায় নিই এখন।
তো দেখো বন্ধুরা, এটাই আসিল আজকে দুপুরের মেনু আমার। তো দেখো, এই যে এখানে বেগুন দিয়া মাছ চচ্চড়া করলাম, আর এখানে দেখো মাছের মাথা দিয়া ফুলকপি আলু দিয়া ধনিয়া পাতা দিয়া একটা সবজি করলাম, মানে মাছের মাথা দিয়া করলাম। তো দেখো ধোঁয়া উঠতাছে, এখন মাত্র নামাইছি। তো রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইও তোমরা আমারে। তো বন্ধুরা, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো আজকে দুপুরে কি রান্না করলাম আর কি কি করলাম, তুম করে ছোট ছোট, মানে ধরো একটু একটু করে ভিডিওটা করছি। তো ভিডিওটা এডিটিং করার পরে আমি, তোমরা দেখতে দেখতে বিকালে পাইবা ভিডিওটা। আর আমার রান্নাটা কীরকম হয়েছে আর ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর কিছু কমু না, ভিডিওটা যদি ভালো লাগে একটা like, comment, share করে দিবা। আশা করি তোমাকে ভালোই লাগবো। তো এখানেই রাখলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই সবাই।